চোরের রাস্তা 2 কিলোমিটার, বাংলাদেশের একটিমাত্র রাস্তা যার নাম চোরের রাস্তা। দর্শক, আমরা যাচ্ছি সেই চোরের রাস্তার মোড়ের মাথায়, আর সেখানকার কয়েকজন প্রবীণ বয়স্ক লোকের কাছ থেকে জানার চেষ্টা করব যে কেন এই রাস্তাটির নাম চোরের রাস্তা হলো। এই যে বলছিলাম যে চোরের রাস্তা 2 কিলোমিটার দূরে, তো সেখানে চলে আসছি। এখানে দেখেন একটা বটগাছ আছে, অনেক প্রবীণ যারা মুরব্বী আর কি তারা আছে, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই রাস্তার নাম চোরের রাস্তা কেন হলো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
বলছি আপনাদের এই এলাকার এই রাস্তাটা চোরের রাস্তা কেন বলে বলেন তো?
চোরের রাস্তা কেন বলে? এখন আমার বাপের দাদাও বলতো চোরের রাস্তা, আমার দাদাও বলে চোরের রাস্তা, আমার বাপও বলতো চোরের রাস্তা।
কিন্তু কেন বলে এটা, এটা আপনারা জানেন না?
না, তা বলতে পারবো না। এমনি চোর রাস্তা বলে, এইটাই আমরা জানি।
এটা কি আপনি সেই ছোটবেলা থেকেই জেনে আসছেন যে এটা চোরের রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা থেকে শুনে আসছে, এর নামটাই হচ্ছে চোরের রাস্তা।
আচ্ছা ভাই, আপনি এই পাশে আসেন। বলছে আপনার এলাকা এই যে এই রাস্তাটারে চোরের রাস্তা বলে, কেন বলে?
এই কবে যে বেঁধেছে কেউই জানে না, এই কারণে চোরের রাস্তা বলে ভাই।
মানে কি জন্য কি নামকরণ হয়েছে এটা জানেন না? না
না ভাই, এটা চোরের রাস্তা, এই আগাগোড়ায় চোরের রাস্তার নামেই পরিচালন,
আমরা নাম শুনি চোরের রাস্তা।
আচ্ছা, এই জায়গায় অনেক ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে একটু জানবো। আচ্ছা ছোট ভাই, আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, তোমরা আসো।
আমার বাপ চাচারাই জানে না, তা আমি কি?
বলছে তোমাদের এলাকার এই যে রাস্তাটারে চোরের রাস্তা বলে, তা তোমরা যদি কারো কাছে এই চোরের রাস্তা বলতে যাও তোমাদের লজ্জা লাগে না?
না না, কিসের লজ্জা, এটা সবাই বলে।
হ্যাঁ, মানে চোরের রাস্তা মানে তো একটা অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ জি, এটা তো মনে হয় যে এখানে হয়তো চুরি ছিনতাইকারী হয়তো এরকম হতে পারে।
তাহলে
কেউই জানে না বাবা।
এ রাস্তা তো ভারতেও গেছে।
আপনাদের এই জায়গায় যদি জিজ্ঞাসা, মানে কেউ যদি জিজ্ঞাসা করে যে এই চোরের রাস্তাটা কোথায়, তখন আপনারা দেখাই দেন আপনাদের এই এলাকা।
হুম, হ্যাঁ, ডাইরেক্ট একদম ডাইরেক্ট দেখি যে এই চোরের রাস্তা, সব জানে চোরের রাস্তা বলে একটা জায়গা আছে।
হ্যাঁ, লোক যশোরের লোক, ঢাকার লোক কত জিজ্ঞেস যে চোরের রাস্তা।
এটা বলতে খারাপ লাগে না?
খারাপ লাগলো আমাদের করার কিছু না, বাপ দাদারা যখন বলিছে এখন এই রাস্তাটা যে এইরকম একটা রাস্তা কেউই তো জানে না, এত সুন্দর সোজা রাস্তা বাংলাদেশে কোথায় আছে কি এটা জানা নেই, বাংলাদেশে কোথায় আছে কি এটা জানা নেই।
তাহলে আপনারা সেই ছোটবেলা থেকেই জানেন যে এটা চোরের রাস্তা বলে।
হ্যাঁ, চোরের রাস্তা।
আর এই চোরের রাস্তার মানে একেবারে তেমাত নাই, বটতলায় আপনার দোকান।
হ্যাঁ জি, এটা আমারই দোকান, আমি মেলা দিন ধরে দোকানদারি করে এই জায়গাটা ফাঁকা দোকান,
কাকা তাহলে চোরের রাস্তার ইতিহাস জানেন না?
না, আমরা বলতে পারবো না।
ইতিহাস আমরা বলতে পারবো না।
তাহলে এটা আপনার বাপদাদার আমল থেকে এই রাস্তার নামে এই চোরের রাস্তা।
এমনি ওই চোর রাস্তা আমার বাপও বলতো যে, আমার দাদা বলে যে চোরের রাস্তা।
দর্শক, আমাদের যশোরের এটা হচ্ছে বেনাপোল, বেনাপোলের একটু মাঠের ভিতরে এই রাস্তাটার নাম চোরের রাস্তা বলে। আমি আজকে আসছিলাম এখানে, আসার পরে সামনেই মাইলপোস্ট দেখলাম যে চোরের রাস্তা 2 কিলোমিটার। তো সেটা দেখার পরে মনে হলো যে আমি সেই 2 কিলোমিটার পার হয়ে যে ওই জায়গার কিছু প্রবীণ লোকজনের কাছ থেকে জানার চেষ্টা করব কেন এটা চোরের রাস্তা নামকরণ।